Hello everyone, আসসালামু আলাইকুম। নুপুর রহমান ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে হচ্ছে সকাল 8টা। আর আমি সকালবেলায় রান্না শুরু করছি কারণ আমাদের বাসায় গেস্ট আসবে। আর এই রান্না বান্নার টেনশনে সকাল মানে রাত্রে ঘুম হয় নাই ভালো, যে কখন উঠবো কখন রান্না করব। তো রান্না আমি অলরেডি বসাই দিছি। আর এখানে মুরগিটা ভেজে নিচ্ছি রোস্ট করার জন্য। আর এখানে গরুর মাংসটা ধুয়ে নিলাম। আর এখানে হচ্ছে রেখা পেঁয়াজ কেটে দিচ্ছে। রেখার আজকে অনেক সকালে আনছি, সকালে ঘুম ভাঙাইছি রেখার, কারণ একা তো আর সম্ভব না। আজকে তোমাদের মাঝে সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরবো না, কারণ হচ্ছে ভিডিওটা তাইলে অনেক বড় হয়ে যাবে। যতটুকু পারবো শেয়ার করব, কারণ আজকে হচ্ছে রান্না বান্নার চাপটা বেশি। রান্না করব নাকি ভিডিও করব, তো ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো। তো আমার মুরগি ভাজা শেষ, আর আমি হালকা করে ভেজে নিছি, কারণ এটা আমি বেশি ভাজি নাই, কারণ আমার রোস্টের কড়কড়া মুরগি ভাজাটা ভালো লাগে না। আর এখানে গরুর মাংসটা বসাই দিছি অলরেডি। তো এখানে মাংস হচ্ছে গরুর মাংসটা এই যে, আর এখানে রোস্টের জন্য পেঁয়াজটা ভাজতেছি।
তো রোস্টটা আমি বসাই দিয়ে দিছি, মুরগি ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা হালকা ভেজে নিলাম। আর এখন দিলাম টক দই, তেজপাতা, তেজপাতা কিছু গরুর মাংস। এখানে হচ্ছে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম আর টক দই। এটা হচ্ছে রোস্টের মশলা, আর সম্পূর্ণ আমার হাতে বাটা মশলা, কারণ এখানে প্যাকেটের কোনো মশলা আমি অ্যাড করি নাই। আর এখানে টক দই আর একটু বাদাম দিয়ে দিলাম গরুর মাংসে। না নিতে আলু বেশি দিব না, কারণ অগজন্যই তো আলুটা দিতেছি না, আলুও দিতাম না।
আর এখানে আলুটাও দিয়ে দিলাম গোসে। গ্রাম থেকে আনা ঘিটা এখন রোস্টে দিয়ে দিব, কারণ রোস্টে ঘিটাই আসল। আমার তো রাত উঠে গেছে। এই যে রোস্ট হয়ে গেছে, রোস্ট নামাই নিলাম। গরুর মাংসটাও প্রায় হয়ে গেছে। এখন শুধু পোলাওটা দম দিব। পোলাওটা রান্না করলে রান্না শেষ। তো আমার রান্না বান্না সব কিছু শেষ, আর এখন হচ্ছে পোলাওটা দম দিব। পোলাওটা দম দিলে আমার রান্নাটা শেষ হয়ে যাবে আজকের জন্য। সেই সকালবেলা উঠছি আজকে রান্না করার জন্য। রেখার ঘুমটা ভাঙাইছি। আহ রেখা, আজকে আর চাউল ভেজে রান্না করব না, আজকে আগে পানিটা গরম করব মশলার সাথে, তারপরে চাউলটা দিয়ে দিব। তো 2 কেজি 1.5 কেজি না পানি সবই লাগবে। অভাবে পড়ে পানির অভাবে পড়ে গেছি আমরা, পানি নাই বোতলে, যা পানি ছিল সব দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে ফিল্টারের পানি, তো এই জন্য আর কি বোতলের পানিগুলো ব্যবহার করতেছি। এখন হচ্ছে দিব গোলাপ জল, কেওড়া জলটা দিয়ে দিব। এখন দিব হচ্ছে শাহি জিরাটা দিয়ে দিব আর কি। আজকে অন্যরকম ভাবে পোলাওটা রান্না করব, কারণ হচ্ছে সময় নেই হাতে বেশি, ঝটপট রান্না করতেছি। তো পানিটা গরম হলে তারপরে পোলাও চালটা ছেড়ে দিব, আর তোমরা অপেক্ষা করো দেখার জন্য। তো এই যে দেখো আমার গরুর মাংস রান্নাটা হয়ে গেছে, আর এখন এই যে পোলাওর পানিটাও গরম হয়ে গেছে, এখন পোলাও চালটা ছেড়ে দিব।
আস্তে আস্তে
বিসমিল্লাহ। ওই ছোট ঢাকনাটা দিয়ে কি হইব? আসবো
আসতে পারে মনে হয়।
জালটা ডিমা করে দিই, আস্তে আস্তে হোক।
অফ করেন ভিডিও।
তো এই যে পোলাও বসাই দিলাম, গরুর মাংসটা হয়ে গেছে। গরুর মাংসটা রোস্টটা হয়ে গেছে রান্না, আর সালাদও কেটে নিছি।
আর এখানে হচ্ছে পোলাওটা হইতেছে, পোলাওটা রান্না করলে শেষ। পোলাওটা হলুদ হওয়ার কারণ হচ্ছে বাসায় হচ্ছে সব কিছুই আর কি সরিষা তেল দিয়ে রান্না করি, তো এই জন্য পোলাওতে আজকে সরিষা তেল দিছি। আর হচ্ছে এটা সাদা হলুদ হবে না, সাদাই থাকবে। লাস্টে একটু দুধ দিব, যখন সাদা হয়ে যাবে। ওইটা দিয়ে পরিষ্কার হয়?
হয় মোটামুটি।
পোলাওটা এরকম হইলো কেন? ওহ সুন্দর হয়েছে তো মাশাআল্লাহ। আমি এত সুন্দর রান্না করতে পারি।
সুন্দর হয়েছে তো, খারাপ হয়েছে মানে তলের দিয়ে
কি স্টিলের ইয়া চামচটা লাগবে রে,
নিচে নিচে নিচে
এটাতে লাড়া যায় না।
তলের দিয়ে গেছে, দিয়ে উপরে দিয়ে দেন না,
মাশাআল্লাহ, আমি তো ভয় পাইছিলাম যে এত পোলাও হইব কিনা, ফুটবো কিনা।
দেখছেন তাহলে ওই
এটা নিচে দিয়া দেই, নিচেরটা উপরে দিয়ে দিই, কারণ আমি যখন বেশি পোলাওটা রান্না করি তখন একটু ভয় কাজ করে যে পোলাওটা সুন্দর হইব কিনা। এটা স্বাভাবিক, সবার ক্ষেত্রে এরকম হয় আমি যতটুকু জানি। আমার ক্ষেত্রে একটু বেশি হয়, কারণ মেহমান আসলে একটু যাতে রান্নাটা ভালো হয় সবাই চায়, এটা আমি একা না। এখন হচ্ছে ঘি দিয়ে দিব। আমি আসলে পোলাওতে তারপর রোস্ট এগুলো রান্না করলে আমি ঘি দেই। আর আমার ঘিটা সবসময় বাসায় থাকে, আমি গ্রাম থেকে সবসময় ঘিটা আনায় রাখি। হ্যাঁ, পোতাই গেছে পেঁয়াজের বেরেস্তাটা, তারপর দিয়ে দিলাম। আর এখন হচ্ছে পরিষ্কার করে আম্মু আসছে গ্রাম থেকে, আর এই যে দেখো আমাদের জন্য কত মিষ্টি নিয়ে আসছে।
আমার নামটা খুলি না,
এটা হচ্ছে, হ্যাঁ আপনার নাম দেখো ওই,
আমার নাম খুলে দিচ্ছি।
এই যে আমার মামা আসছে, বড় মামা। আর এই বড় মামার জন্য এই যে এত কিছু রান্না বান্না করছে আজকে।
দেখে ইয়া তো লাগে তো দেখো না,
হ্যাঁ, লামিয়া কল দিছিল তো কালকে। এই মামার জন্য সবকিছু রান্না বান্না করলাম সকালে। আর এই যে আমাদের জন্য কত কিছু নিয়ে আসছে। এটা হচ্ছে জিলাপি, আমাদের বাজারের জিলাপিটা আমার অনেক পছন্দ, তো আম্মুরে বললাম আমার জন্য নিয়ে এসো যদি পাও। আর এক নাতি খায় কালো মিষ্টি, আর এক নাতি খায় সাদা মিষ্টি, এই জন্য দুই নাতির জন্য দুই রকমের মিষ্টি নিয়ে আসছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
পেয়ে গেছে, ইয়া পেয়ে গেছে।